আমি প্রায় কেশবপুর বাজারে পৌঁছে গেছি, এখন বাজারের ভিতরে প্রবেশ করতেছি। তো এই কেশবপুর বাজার, তো বাজারের ভিতরে একটা জিনিস দেখাবো যে আসলে বাজারে এখন আর জ্যাম থাকে না, সন্ধ্যার পরে থাকে। তো জ্যামটা আসলে আমাদের নিজেদের সৃষ্টি, এটা আমি বরাবরই বলে থাকি। যে কোনো জ্যাম সৃষ্টির কারণে আমরা নিজেরাই সবথেকে বেশি দায়ী, কারণ সড়কের যে ফুটপাতগুলো আমরা দখল করে ফেলি, আমাদের স্ট্যান্ড বানিয়ে ফেলি, এটা আমাদের কারণেই হয়। এবং যত্রতত্র গাড়ি পার্কিং করা, তারপরে বাস স্টপেজ নির্দিষ্ট জায়গায় না দাঁড়িয়ে বাজারের মধ্যে দাঁড়ানো, বাস দাঁড়ানোর জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে কিন্তু সেখানে দাঁড়াবে না, সেখানে না দাঁড়ায় বাস তার ইচ্ছা মতো যে কোনো এক জায়গায় দাঁড়াবে। হ্যাঁ, তো এই যেটা দেখাতে যাচ্ছিলাম, দেখেন এখানে এই রাস্তাগুলো কিন্তু ঢালাই দেওয়া। বেশ, এটা একটা কার্যকরী পদক্ষেপ যেটা আমি মনে করি, কারণ এই বাজারের ভিতরে অনেক পানি জমে থাকে বৃষ্টির সময়, তখন রাস্তাগুলো দ্রুত নষ্ট হয়ে যায় যদি ওই মানে পিচ কার্পেটিং করা হয়, মানে পিচ দেওয়া হয়। তো এখন কি করা হয়েছে, বাজার বেশিরভাগ বাংলাদেশে আমি মোটামুটি যত জায়গায় গেছি বেশিরভাগ বাজারের ভিতরেই এখন নতুন করে যে রাস্তা সংস্কার হচ্ছে বা বেশ আগে যে রাস্তাগুলো হয়েছে এগুলো সবগুলো হচ্ছে আপনার ঢালাই ঢালাই দেওয়া হয়েছে বাজারের ভিতরে। তার একটাই কারণ, রাস্তাগুলো অনেক টেকসই হবে, আসলেই হবে, কারণ বাজারের ভিতরে পানি জমে থাকে, হ্যাঁ, বাজারের ভিতরে একটু লোকজনের যাতায়াত বেশিই থাকে। তো এই জায়গাগুলো যদি ঢালাই দেওয়া হয় তাহলে এমনি নর্মাল যে পিচ কার্পেটিংয়ের থেকে অনেক বেশি আসলে হবে, আপনার টেকসই হবে রাস্তাটা। তো এটা একটা ভালো উদ্যোগ। আমার পিছনে একটা গাড়ি আছে, আমাকে অবশ্যই লুকিং গ্লাসে দেখতে হবে বারবার। তো শুধু কথা বললে হবে না, লুকিং গ্লাসে প্রতি 10 সেকেন্ড পর পর দেখতে হবে। তো বাজারটা অতিক্রম করেই দেখবেন আর একটা মোড়, টার্নিংয়ের কথা যেটা বলতেছিলাম, এটা একটা ভয়াবহ টার্নিং। এবং এটা আমার কাছে আর একটু আশ্চর্যজনক ব্যাপার, সেটা একটু দেখাবো যে বাজার পার হয়ে তো একে তো টার্নিং, আর টার্নিংয়ের এখানে আবার ট্রাক স্ট্যান্ড। তো ট্রাক স্ট্যান্ড, এই যে এই সাইডে হচ্ছে ট্রাক স্ট্যান্ড, কেশবপুর যে ট্রাক স্ট্যান্ড, এই কেশবপুর ট্রাক স্ট্যান্ডটা রাস্তার উপরে সব সময় গাড়ি থাকে, সব সময়, নিচে তো থাকেই, উপরেও থাকে। এমনি তো এখানে অনেকগুলো টার্নিং, বাজার পার হয়ে টার্নিং, তো তার উপরে হচ্ছে এই রোডের উপরে সবসময় গাড়ি থাকে। তো এই ব্যাপারটা আমি তো বললাম, আমি এই রোডে সবসময় যাতায়াত করি, প্রতি সপ্তাহে যাতায়াত করি, বোধহয় আমি জানি যে কোথায় কি আছে, মোটামুটি আমি সেভাবে চলার চেষ্টা করি। কিন্তু নতুন যারা রাইডার আছে তারা কিন্তু এই বিষয়গুলো জানে না। তো যার কারণে কি হয় যে দেখতেছে খুবই ভালো রাস্তা, এ দেখেন এই যে রাস্তা, যদি যশোর থেকে কেউ আসে তা রাস্তা কিন্তু অনেক সুন্দর রাস্তা, তো সুন্দর রাস্তার পরে যেই দেখবে যে ওরকম মনে করেন যে একটা ট্রাক স্ট্যান্ড, ওখানে খারাপ রাস্তা, হ্যাঁ, তো হঠাৎ করে তাকে একদম গতি কন্ট্রোলে আনতে হবে। এখন এর ভিতরে যদি কোনো গাড়ি চলে আসে তাহলে তখন একটা সমস্যা তৈরি হয়ে যাবে। তো এই জন্য রাস্তার বাঁকে বাঁকে আসলে কি আছে আপনিও জানেন না, আমিও জানি না, এই জন্য এটা খেয়াল রাখতে হবে। আর এই রাস্তার পরে আসলে এইভাবে ট্রাক টার্মিনাল পাশেই তো, রাস্তার পরে সব সময় মানে 10-15টা 20টা ট্রাক সবসময়ই থাকে, কিছু করার থাকে না। তো যাই হোক, সেক্ষেত্রে আমরা সতর্ক অবলম্বন করব। আর ট্রাক স্ট্যান্ড যে যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে অনুরোধ করব যে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে রাস্তার পরে গাড়ি যত কম রাখা যায় ততই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।